মুসা আলাইহিস সালাম যে পাহাড়ের মধ্যে আগুন দেখেছিলেন ওই পাহাড়টা ছিল তোর পাহাড়। মুসা আলাইহিস সালাম আগুন আনার জন্য ওই পাহাড়ে গেলেন। ওই পাহাড়ে যাওয়ার পরে ওই পাহাড়ের যে আগুন উনি দেখতে পেলেন, এটা আগুন না, দূর থেকে আমি আগুনের মতো দেখেছি কিন্তু এটা আগুন না, এটা কেমন যেন একটা নূরের তাজাল্লি। ওই তোর পাহাড়ের কাছে যাওয়ার পরে গায়েব থেকে আওয়াজ আসলো, ইয়া মুসা ফাখলা'না আলাইক, ও মুসা তুমি এখন যে পাহাড়ে এসেছো এই পাহাড়ে আমি তোমাকে নবুয়ত দান করব, আমি হচ্ছি তোমার রব, আমি হচ্ছি তোমার রব, তুমি তোমার জুতা খুলে এই তুর পাহাড়ে প্রবেশ করো। গেছে আগুনের সন্ধানে, যাওয়ার পরে আল্লাহর সাথে সাক্ষাৎ হয়ে গেছে, কথা শুরু হয়ে গেছে, এখানে নবুয়ত পাবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা, তুমি এখন মিশরে যাচ্ছ, মিশরের রাজা মিশরে রাজত্ব করতেছে ফেরাউন, ফেরাউন আমার অবাধ্য হয়েছে, মানুষের উপরে জুলুম করতেছে, তোমার যে সম্প্রদায় বনি ইসরাইল, বনি ইসরাইলকে সে গোলাম বানিয়ে রেখেছে, এখন আমি তোমাকে নবুয়ত দান করব। ফেরাউন এবং তার সাথে যত লোক আছে যারা আমার অবাধ্য হয়ে গেছে তাদেরকে তুমি দ্বীনের দাওয়াত দেবে, আমি তোমাকে নবুয়ত দেব। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে মুসা আলাইহিস সালামের যখন কথা শুরু হয়ে গেছে, আল্লাহর সঙ্গে কথা বলতে কিনা মজা লাগে, আল্লাহর সঙ্গে যখন কথা হয় তখন কি আর দুনিয়ার কোনো কিছু মনে থাকে? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলতেছে, মুসা, এই জায়গার মধ্যে আমি তোমাকে নবুয়ত দান করব এবং আমি তোমাকে কিতাব দান করব, তুমি যাও, তুমি গিয়ে ফেরাউনকে দ্বীনের দাওয়াত দেবে, সে যেন নিজেকে যে খোদা দাবি করছে, নিজেকে যে আল্লাহ দাবি করছে, এই দাবি থেকে যেন সে তওবা করে ফিরে আসে, কালেমা পড়ে যেন মুসলমান হয়। আল্লাহর পক্ষ থেকে নবুয়ত পেয়ে, কিতাব পেয়ে মুসা আলাইহিস সালাম সমুদ্র পার হয়ে মিশরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। মিশরের উদ্দেশ্যে রওনা হইতে হইতে লম্বা রাস্তা পার হয়ে গেছে। সূরা বাকারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে তারা খরচ করে। ইমানদারের এটা একটা গুণ। তো তফসিরের কিতাবে, বাইজাবি তফসিরের কিতাবে এই আয়াতের মাতাহাতে যে তফসির লেখা হয়েছে, এই আয়াতের মাতাহাতে তিনি বলেছেন, কুল্লু মা ইয়ানতাফিউ বিহিন নাসু ফাহুয়া রিজকুন, রিজিকের সংজ্ঞা, কুল্লু মা ইয়ানতাফিউ বিহিল ইনসানু ফাহুয়া রিজকুন, এমন প্রত্যেকটা এমন জিনিস যে জিনিস দ্বারা মানুষ উপকৃত হয় এটাকেই বলা হয় রিজিক। এটাকে বলা হয় রিজিক। রিজিকের একটা অংশ হচ্ছে খাবার দাবার। খাবার দাবারই শুধু রিজিক না, খাবার দাবারই শুধু কি না রিজিক না, এটা একটা অংশ মাত্র রিজিকের। আমি যে কাপড় পরতেছি এটা রিজিক, আমার সন্তান আমার জন্য রিজিক, আমার ভালো উত্তম স্বভাবের স্ত্রী এটা আমার জন্য উত্তম রিজিক, নেক সন্তান এটা আমার জন্য উত্তম রিজিক, আমাকে আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন এটা একটা রিজিক। এই রিজিকের চারটা স্তর। কয়টা স্তর? চারটা স্তর। বুঝেন আলোচনাটা। রিজিকের চারটা স্তর। একটা হচ্ছে সর্বনিম্ন স্তর, দ্বিতীয় হচ্ছে সর্বোচ্চ স্তর, তৃতীয় হচ্ছে সর্ব উত্তম স্তর, চতুর্থ হচ্ছে পরিপূর্ণ স্তর। পরিপূর্ণ। এখন এক নম্বরে কি বললাম? সর্বনিম্ন স্তর। সর্বনিম্ন স্তর। তো সর্বনিম্ন স্তর কি? সর্বনিম্ন স্তর হচ্ছে টাকা পয়সা, ঘর বাড়ি, ধন দৌলত, এগুলো হচ্ছে সর্বনিম্ন স্তর। আমি আমার জীবনে যেই টাকা কামাই করি, আমি আমার জীবনে যে বাড়ি করেছি, যে ঘর করেছি, আমার জীবনে আমার যে সম্পদ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে সম্পদ দান করেছেন, অথবা আমি যে সম্পদ ওয়ারিশ সূত্রে আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি, এই সব সম্পদকে, সব কিছুকে, ধন সম্পদকে রিজিকের যে চারটা স্তর, এই চারটা স্তরের মধ্যে সর্বনিম্ন স্তরের মধ্যে রাখা হয়েছে টাকা পয়সা ধন দৌলতকে, যেটা হচ্ছে রিজিকের সর্বনিম্ন স্তর। কিন্তু এই সর্বনিম্ন স্তরটাকে আমরা মনে করি এটাই সর্বোচ্চ স্তর, এটাই সর্বোচ্চ স্তর। টাকা পয়সা নাই, আমরা মনে করি যার টাকা পয়সা নাই সে হচ্ছে সবচেয়ে বড় অসহায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে জানা যায়, বোঝা যায় যে টাকা পয়সা ধন দৌলত হচ্ছে সর্বনিম্ন স্তর।
আর সর্বোচ্চ স্তর হচ্ছে, সর্বোচ্চ স্তরের মধ্যে বলা হয়েছে একটা মানুষের শারীরিক এবং মানসিক সুস্থতা হচ্ছে সম্পদের, রিজিকের সর্বোচ্চ স্তর। যে মানুষটা শারীরিকভাবে সুস্থ, মানসিকভাবে সুস্থ, কোনো রকম তার কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, ডিপ্রেশন নাই, সে শারীরিকভাবে সুস্থ আছে, শারীরিকভাবে সুস্থ আছে, কিন্তু লক্ষ টাকার মালিক না, লক্ষ টাকার মালিক না, কিন্তু তার এই যে সর্বোচ্চ স্তরের যে রিজিক, এটা হচ্ছে শারীরিক এবং মানসিক সুস্থতা। আপনি কোটি টাকার মালিক, কিন্তু শারীরিকভাবে আপনি সুস্থ না। আমার টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব নাই, কিন্তু শরীর আমার অসুস্থ। রাতের বেলা যখন বিছানায় শুই ঘুম আসে না চিন্তা এবং পেরেশানির কারণে। তাহলে আমার জীবনের লক্ষ কোটি টাকার কি প্রয়োজন, কি কাজে আসবে বলেন? কোনো কাজে আসবে না। এই জন্য সর্বোচ্চ স্তরের মধ্যে দ্বিতীয় নম্বরে রিজিকের সর্বোচ্চ স্তরের মধ্যে রেখেছে মানসিক এবং শারীরিক সুস্থতা। তারপরে তিন নাম্বার, তিন নাম্বার স্তরকে বলা হয় সর্বোত্তম স্তর। তিন নম্বর কি? সর্বোত্তম স্তর। সর্বোত্তম স্তরের মধ্যে বলা হয়েছে রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে নেককার সন্তান, নেককার স্ত্রী। নেককার সন্তান, নেককার স্ত্রী হচ্ছে রিজিকের সর্বোত্তম স্তর। এটা হয়তো অনেকের বুঝে আসবে না যে নেককার সন্তান, নেককার স্ত্রী সর্বোত্তম রিজিকের স্তর হয় কিভাবে। এটা ওই ব্যক্তি বুঝবে যার স্ত্রী স্বামীর কথা শুনে না, সারাক্ষণ স্বামীর সাথে ঝগড়া করে। স্বামী যদি বলে ডানে যাও, স্ত্রী বামে যায়। স্বামী যদি বলে এখন বাজারে যাওয়ার তোমার দরকার নাই, সে বলে আমি এখনই যাব। কোনো কিছুতে শুকরিয়া নাই, সব সময় খালি অকৃতজ্ঞতা প্রকাশ করে। তার জন্য তার স্বামী পুরো জীবনটাকে শেষ করে ফেলছে, মাথার ঘাম পায়ে ফেলে কামাই রোজগার করে স্ত্রীর জন্য, স্ত্রীর জন্য কামাই করে, সন্তানের জন্য কামাই করে, কিন্তু স্ত্রী দিন শেষে স্বামীকে বলে ফেলে তোমার সংসারে এসে আমি কিছুই পাই নাই। এরকম স্ত্রী যাদের আছে সর্বসময় স্বামীকে টেনশনের মধ্যে রাখে। আর এমন সন্তান যার আছে, যে সন্তানের যে সন্তানের নামে দৈনিক দুই থেকে তিনটা বিচার আচার আসে যে আপনার ছেলে অমুক জায়গায় অমুক অঘটন ঘটায় আসছে, যেখানে যায় বাবার বদনাম করে। অবাধ্য সন্তান, অবাধ্য সন্তান যে পিতার আছে, একমাত্র ওই পিতাই বুঝে অবাধ্য সন্তানের যন্ত্রণা কত কঠিন। এমনও ঘটনা ঘটছে, সন্তান কথা শোনে না, মার কথা শোনে না, বাবার কথা শোনে না, মন যেভাবে চাইভাবে চলে, নেশার সাথে জড়িয়ে গেছে। এই সন্তানের সন্তানের অবাধ্যতার কারণে বাবা ডিপ্রেশনে ভুগে ভুগে স্ট্রোক করে দুনিয়া থেকে চলে গেছে। এই জন্য রিজিকের সর্বোত্তম স্তরের মধ্যে নেক সন্তান এবং নেককার স্ত্রী। যে ব্যক্তি নেককার সন্তান পেয়েছে, নেককার স্ত্রী পেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে রিজিকের সর্বোত্তম স্তরটা পেয়ে গেছে। চার নম্বর হচ্ছে পরিপূর্ণ স্তর, পরিপূর্ণ, যার উপরে আর কোনো স্তর নাই। পরিপূর্ণ স্তর হলো রাজায়ে মাওলা। রাজায়ে মাওলা মানে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি। কোনো মানুষ যদি তার জীবনে রিজিকের তিনটা স্তরের কিছুই পায় নাই, রিজিকের তিনটা স্তরের কিছুই পায় নাই, চার নাম্বার স্তরের রাজায়ে মাওলা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি, এটা যদি সে পেয়ে যায় তাহলে বাকি চারটা না পেলেও তার জন্য কোনো আফসোস থাকবে না। এ হচ্ছে রিজিকের চারটা স্তর। কিন্তু এখন আমাদের অবস্থা, এই চার স্তরের সর্বনিম্ন স্তর যেটা টাকা পয়সা ধন সম্পদ, এটা হয়ে গেছে আমাদের জন্য সর্ব উপরেরটা, যেটা উপরে থাকার কথা এটা চলে আসছে নিচে। পরিপূর্ণ স্তর যেটা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি। একটা মোমেন তার জীবনে সে কিছু পাক আর না পাক, সে কিছু খাক আর না খাক, সে একমাত্র তার চাওয়া থাকবে আল্লাহ আপনি আমার উপর কি থাকবেন, সন্তুষ্ট থাকবেন। সাহাবায়ে কেরামের জীবনে কি ছিল? কিছুই ছিল না। একবেলা খাবার খেলে আরেক বেলা খাবার খেতে পায় নাই। দিনের পরে দিন শুকনা খেজুর খেয়ে দিন কাটাইছে। তো তাদের মূল পুঁজি কি ছিল? যে এই দুনিয়া এটা হচ্ছে মুসাফির খানা। এটা কি? মুসাফির খানা। আমরা যখন কোথাও যাই, বিভিন্ন জায়গায় দেখি না হাই রোডের মধ্যে যাত্রী ছাউনি থাকে, যাত্রী ছাউনি। একজন লোক ঢাকা যাবে, সে কোম্পানিগঞ্জ যাত্রী ছাউনিতে গিয়ে কিছুক্ষণের জন্য বসছে। ওইখানে বসার পরে এই জায়গাটা তো তার মূল গন্তব্য না, তার গন্তব্য ঢাকা। এখন যদি সে এটাকেই মূল গন্তব্য বানায় নেয়, এখানেই যদি সে সাজগুজ শুরু করে দেয়, গুছানো শুরু করে দেয়, বিছানা শুরু করে দেয়, এই লোককে ঢাকা যেতে পারবে? পারবে না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এখানে হাত রেখে, ডানার মধ্যে, কাঁধের মধ্যে হাত রেখে নবীজি বলতেছেন, হে আব্দুল্লাহ, কুম ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরুস সাবিল। নবীজি আব্দুল্লাহ ইবনে ওমরকে বলতেছেন, হ্যাঁ আব্দুল্লাহ ইবনে ওমর, দুনিয়ার জীবনে দুনিয়ার জীবনটা একেবারেই সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত জীবনে তুমি দুনিয়ার মধ্যে এমনভাবে বসবাস করবে যেন তুমি অপরিচিত একজন ব্যক্তি, তোমাকে কেউ চিনে না, তোমাকে কেউ চিনে না, তুমি অপরিচিত একজন ব্যক্তি এমনভাবে চলাফেরা করবে। আও আবিরুস সাবিল, অথবা তুমি একজন মুসাফির, তোমার গন্তব্য হচ্ছে জান্নাত। এই দুনিয়া নামক রাস্তা দিয়া তুমি হাঁটতে হাঁটতে একদিন জান্নাতে পৌঁছবে। তোমার মূল মাকসাদ হচ্ছে মূল মাকসাদ হচ্ছে মঞ্জিল হচ্ছে জান্নাত। এইভাবে যদি দুনিয়ার জীবনটাকে চলতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি সন্তুষ্ট থাকবে। আর আল্লাহর সন্তুষ্টি নিয়ে যদি তুমি কবরে যেতে পারো তাহলে আখেরাতে তোমার কোনো চিন্তা থাকবে না, আখেরাতে তোমার কোনো চিন্তাই থাকবে না। আখেরাতের জীবন হচ্ছে এমন জীবন যেই জীবনের শুরু আছে শেষ নাই, শুরু আছে শেষ নাই। দুনিয়ার জীবনের শুরু আছে শেষও আছে। একটা সময় জীবন ফুরিয়ে যাবে, এমন একটা সময় আসবে হায়াত যারা বেশি পায় তাদের জীবনে এমনও একটা সময় আসে হায়াত পেতে পেতে বুড়া হতে হতে একশো বছর হয়ে গেছে, পেট একদম পিঠের সাথে লেগে গেছে, বিছানায় পড়ে আছে। দেখতে গেছি, গিয়ে বলছি কেমন আছেন? বলতেছে ভালো নাই, দোয়া করো আল্লাহ যেন ইমানের সাথে আমাকে দুনিয়া থেকে নিয়ে যায়। বাঁচার আর কি নাই, আশা নাই। দেখতে গেছি কেমন আছেন? ভালো নাই, দোয়া করো আল্লাহ যেন ইমানের সাথে। দুনিয়া সম্পর্কে শেষ, আর কি দুনিয়া সম্পর্কে আর আশা নাই। এই জন্য দুনিয়ার শুরু আছে শেষও আছে, কিন্তু আখেরাতের শুরু আছে কিন্তু শেষ নাই। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জান্নাতের এত নাজ নিয়ামত দেখার পরে তারা চিন্তা করবে, আল্লাহ যে এত বড় জান্নাত আমাকে দান করছে, এটা কতদিন থাকবে, কিছুদিন পরে নিয়ে আবার আল্লাহ নিয়ে যায়, কতদিন? এই চিন্তা যখন জান্নাতীরা জান্নাতের ভিতরে প্রবেশের পরে করবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসবে, ও জান্নাতীরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি হচ্ছি হাইয়ুন এবং কাইয়ুম, চিরস্থায়ী এবং চিরঞ্জীব। আমি রাব্বুল আলামিন যতদিন আছি তোমরা আমার তৈরি জান্নাতে ততদিন থাকবে। এই জান্নাতের নিয়ামতের কোনো শেষ হবে না। এমন নয় যে কিছুদিন পরে আবার তোমাদেরকে জান্নাত থেকে বের করে দেব, এমন নয় যে কিছুদিন পরে তোমাদের থেকে আমি জান্নাত ছিনিয়ে নেব, না। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, বিচার ফাইসালা যখন শেষ হয়ে যাবে, বিচার ফাইসালা শেষ হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করবেন, ও ফেরেশতারা, আমি দুনিয়ার মাখলুকের জন্য যে মৃত্যুকে সৃষ্টি করেছিলাম, এই মৃত্যুকে নিয়ে আসো, মৃত্যুকে নিয়ে আসো, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে মৃত্যুকে নিয়ে আসো। হাদিস শরীফের মধ্যে আছে, ফেরেশতারা একটা দুম্বার আকারে দুম্বার আকারে মৃত্যুকে নিয়ে হাজির হবে। মৃত্যুর আকারটা হবে দুম্বা। দুম্বার আকারে জান্নাত জাহান্নাম এই দুইটার মাঝখানে মৃত্যুকে দুম্বা নামক একটা প্রাণী, এই প্রাণীর আকারে এখানে উপস্থিত করা হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করবেন, ফেরেশতারা এই মৃত্যুকে এখানে জবাই করে দাও। মৃত্যু নামক ওই দুম্বাটাকে ফেরেশতারা জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা জায়গার মধ্যে জবাই করে দেবে। জান্নাতীরা ওই দৃশ্য দেখবে, জাহান্নামীরা ওই দৃশ্য দেখবে। জান্নাতীরা যখন দেখবে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে দুম্বার আকারে এনে এই জান্নাত জাহান্নামের মাঝখানে জবাই করে দিছে, তার মানে আমরা যে জান্নাতে এসেছি আমাদের আর কোনোদিন মৃত্যু হবে না। তারা এইভাবে খুশি হবে। আর জাহান্নামীরা যখন দেখবে, হ্যাঁ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুকে দুম্বার আকারে এখানে জবাই করে দিয়েছে, আমরা হাজার শাস্তি ভোগ করব কিন্তু আমরা কখনো মরব না। জাহান্নামের অবস্থা এমন হবে যে লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, শাস্তি আস্বাদন করবে কিন্তু সে মরবেও না, আবার এমন একটা বাঁচা বাঁচবে যে এটাকে পুরোপুরি বাঁচাও বলে না। তো রিজিকের ব্যাপারে কথা বলতেছিলাম। এই রিজিকের চারটা স্তর যেটা বললাম। তো এই রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কোরআন কারীমের সূরা আনকাবুতের মধ্যে বলেন, ওয়াকাআইয়্যিম মিন লা তাহমিলু রিজকাহা আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়াকুম। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে সম্বোধন করে ইঙ্গিত করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, এই আসমানের নিচে জমিনের উপরে যত প্রাণী আছে বিচরণশীল, অনেক প্রাণীরা আছে, লা তাহমিলু রিজকাহা, তারা কোনো রিজিক কোনো খাবার সাথে করে বয়ে বেড়ায় না। আল্লাহু ইয়ারযুকুহা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিজিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিজিক দান করেন। ওয়া ইয়াকুম, আল্লাহ তোমাদেরকেও রিজিক দেবেন। পৃথিবীতে যত প্রাণী আছে, কোনো প্রাণী নিজের খাবার নিজের রিজিক সাথে করে নিয়ে বেড়ায় না, রিজিকের জন্য পেরেশান হয় না। জংলার মধ্যে যত প্রাণী আছে, ওই প্রাণীরা সকালবেলা, পাখিরা এবং জংলার প্রাণীরা সকাল যখন হয়, সূর্য ওঠার আগে তারা নিজের বাসা ছেড়ে বের হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পড়তে পড়তে তারা বের হয়ে যায়। সন্ধ্যার সময় তারা আবার নিজের বাসায় ফিরে আসে। আল্লাহ বলেন, এরা যে সকালবেলা বের হয়ে গেছে, এরা শুধু ভরসা করছে আমি বের হয়ে যাচ্ছি, আমার রিজিকের ব্যবস্থা আমার মালিক করবে, আমার রিজিকের ব্যবস্থা আমার মালিক করবে। আল্লাহ বলেন, সন্ধ্যার সময় এই পাখিরা পশুরা সবাই নিজের আপন নীড়ে ফিরে আসে, কাউকে আমি ক্ষুধার্ত রাখি না, সবাইকে আমি রিজিকের ব্যবস্থা করি। সমুদ্রের তলদেশে এমন অনেক প্রাণী আছে যে প্রাণী এক বেলায় এত এমন বেশি খাবার খায়, এত বেশি খাবার খায়, যেই খাবার আমরা আমাদের সারা জীবনও খেতে পারি না। সমুদ্রের মধ্যে একটা প্রাণী আছে, এটাকে বলা হয় ব্লু হোয়েল, নীল তিমি। সমুদ্রের সবচেয়ে বড় প্রাণী এটা। এই প্রাণীটা নীল তিমি, এটা দিনে প্রত্যেক দিন প্রত্যেক দিন তিন থেকে চার টন খাবার খায়, তিন থেকে চার টন খাবার খায়, মানে তিন থেকে চার হাজার কেজি, তিন থেকে চার হাজার কেজি খাবার সে দৈনিক খায়। এখন বলেন তো, এরকম খাবার আমরা আমাদের সারা জীবনে খেতে পারবো?
সমুদ্রের মধ্যে এক প্রকার একটা ক্রিল আছে, যেটাকে মানে চিংড়ি বলা হয়, চিংড়ির মতো। আমরা যে চিংড়ি মাছ খাই না, এই চিংড়ি মাছের মতো। এই চিংড়ি মাছের মতো খাবারটা সে দৈনিক তিন থেকে চার টন পর্যন্ত সে খায়। এই খাবারটা খাওয়ার জন্য সমুদ্রের মধ্যে তাকে মারামারি করতে হয় না, মারামারি করতে হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমুদ্রের ওই সবচেয়ে বড় যে প্রাণী এক বেলায় যে তিন থেকে চার টন খাবার খায়, সকালবেলা সে বের হয়ে যায় খাবারের সন্ধানে। আমি রাব্বুল আলামিনের তাসবিহ পড়তে পড়তে সে বের হয়ে যায়। আমি রাব্বুল আলামিন সন্ধ্যার সময় তাকে আমি রিজিকের ব্যবস্থা করেই তাকে আমি ফিরাইয়া দেই, তাকে খালি মুখে ফিরাই না। এই রিজকের ব্যাপারে মুসা আলাইহিস সালামের একটা ঘটনা আছে। মুসা আলাইহিস সালাম যখন মাদিয়ান থেকে, মাদিয়ান হচ্ছে মুসা আলাইহিস সালামের শ্বশুর বাড়ি, এখানে দীর্ঘ দশ বছর উনি ছিলেন। মাদায়ান থেকে উনি মিশরের দিকে রওনা হলেন। মাঝপথে সন্ধ্যা হয়ে গেছে, তো ওনার স্ত্রী সাথে সন্তান, তো উনি বলতেছে যে এখানে আমরা রাত্রি যাপন করতে হবে, এই রাতের বেলা এখানে আর চলা কিনা সম্ভব না। মুসা আলাইহিস সালাম যেই জায়গার মধ্যে থামলেন, এই জায়গায় থামার পরে তিনি লক্ষ্য করতেছেন আশেপাশে কোনো লোক দেখা যায় কিনা। তো মুসা আলাইহিস সালাম দেখলেন দূরে পাহাড়ের মধ্যে একটা আগুন দেখা যায়। তা আগুন যেহেতু আছে, অবশ্যই এখানে লোকও আছে। তো উনি ওনার পরিবারের লোকদের লোকজনদেরকে, খাদেমদেরকে বললেন যে তোমরা এখানে বসো, আমি ওইখান থেকে আগুন নিয়ে আসি। ওইখানে গেলে হয়তো এখান থেকে আগুন নিয়ে আসবো, আগুন দিয়ে আমরা এখানে রাত্রি যাপন করতে পারবো, নতবা ওইখানে কোনো লোক থাকবে, তার মাধ্যমে আমরা পথের সন্ধান করে আমরা কোনো একটা জায়গার মধ্যে, ভালো একটা জায়গার মধ্যে গিয়ে রাত্রি যাপন করব। মুসা আলাইহিস সালাম যেই পাহাড়ের মধ্যে আগুন দেখেছিলেন, ওই পাহাড়টা ছিল তোর পাহাড়। মুসা আলাইহিস সালাম আগুন আনার জন্য ওই পাহাড়ে গেলেন। ওই পাহাড়ে যাওয়ার পরে ওই পাহাড়ের যে আগুন উনি দেখতে পেলেন, এটা আগুন না, দূর থেকে আমি আগুনের মতো দেখেছি, কিন্তু এটা আগুন না, এটা কেমন যেন একটা নূরের তাজাল্লি। ওই তোর পাহাড়ের কাছে যাওয়ার পরে গায়েব থেকে আওয়াজ আসলো, ইয়া মুসা ফাখলা'না আলাইক, ও মুসা, তুমি এখন যে পাহাড়ে এসেছো, এই পাহাড়ে আমি তোমাকে নবুয়ত দান করব, আমি হচ্ছি তোমার রব, আমি হচ্ছি তোমার রব, তুমি তোমার জুতা খুলে এই তুর পাহাড়ে প্রবেশ করো। গেছে আগুনের সন্ধানে, যাওয়ার পরে আল্লাহর সাথে সাক্ষাৎ হয়ে গেছে, কথা শুরু হয়ে গেছে, এখানে নবুয়ত পাবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা, তুমি এখন মিশরে যাচ্ছ, মিশরের রাজা মিশরে রাজত্ব করতেছে ফেরাউন। ফেরাউন আমার অবাধ্য হয়েছে, মানুষের উপরে জুলুম করতেছে। তোমার যে সম্প্রদায় বনি ইসরাইল, বনি ইসরাইলকে সে গোলাম বানিয়ে রেখেছে। এখন আমি তোমাকে নবুয়ত দান করব। ফেরাউন এবং তার সাথে যত লোক আছে যারা আমার অবাধ্য হয়ে গেছে, তাদেরকে তুমি দ্বীনের দাওয়াত দেবে, আমি তোমাকে নবুয়ত দেব। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে মুসা আলাইহিস সালামের যখন কথা শুরু হয়ে গেছে, আল্লাহর সঙ্গে কথা বলতে কিনা মজা লাগে। আল্লাহর সঙ্গে যখন কথা হয় তখন কি আর দুনিয়ার কোনো কিছু মনে থাকে? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলতেছে, মুসা, এই জায়গার মধ্যে আমি তোমাকে নবুয়ত দান করব এবং আমি তোমাকে কিতাব দান করব। তুমি যাও, তুমি গিয়ে ফেরাউনকে দ্বীনের দাওয়াত দেবে, সে যেন নিজেকে যে খোদা দাবি করছে, নিজেকে যে আল্লাহ দাবি করছে, এই দাবি থেকে যেন সে তওবা করে ফিরে আসে, কালেমা পড়ে যেন মুসলমান হয়। আল্লাহর পক্ষ থেকে নবুয়ত পেয়ে, কিতাব পেয়ে মুসা আলাইহিস সালাম সমুদ্র পার হয়ে মিশরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। মিশরের উদ্দেশ্যে রওনা হইতে হইতে লম্বা রাস্তা পার হয়ে গেছে। স্ত্রী সন্তান কিন্তু রেখে গেছে, মনে নাই এদের কথা, বলে গেছে। চলতেছে চলতেছে, অনেক লম্বা রাস্তা পার হওয়ার পরে হঠাৎ করে মনে হয়েছে, হায়রে আমার স্ত্রী সন্তান এরা না আমি পাহাড়ের এক উপত্যকার মধ্যে রেখে আসছি, আমার তো মনেই নাই, ভুলে গেলাম। আমার এরা জানে কি অবস্থা, এরা জানে কি অবস্থা, খাবার দাবার কোত্থেকে আসছে, কি আসো বিষয়, এই চিন্তা করতেছে। যেই জায়গার মধ্যে এই চিন্তাটা আসতেছে ওই জায়গার মধ্যে উনি থেমে গেছে, বসে গেছে। এমনি আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে ডাক দিলেন, হ্যাঁ মুসা। আল্লাহ রাব্বুল আলামিন যখন মুসা নবীকে ডাক দিলেন, মুসা কেন থেমে গেলে, কি চিন্তা করতেছ? মুসা নবী বলে, আল্লাহ কি চিন্তা করতেছি, কেন থেমে গেছি, অবশ্যই তো আপনি জানেন, অবশ্যই আপনি জানেন। আল্লাহ বলেন, মুসা তুমি কি চিন্তা করতেছো আমি জানি। মুসা তোমার সামনে যে পাথরটা আছে এই পাথরটার মধ্যে তুমি আঘাত করো। মুসা নবী ওই পাথরের মধ্যে লাঠি দ্বারা আঘাত করলেন। আঘাত করার পরে দেখলেন ওই পাথর থেকে আরেকটা পাথর বের হয়ে আসছে। আল্লাহ বলেন, মুসা বড় পাথর থেকে যে ছোট পাথর বের হয়েছে ওইটাতে আরেকটা আঘাত করো। মুসা আলাইহিস সালাম ওই পাথরে আবার আঘাত করলেন। আঘাত করার পরে ওই দ্বিতীয় পাথর থেকে তৃতীয় আরেকটা পাথর বের হয়ে আসছে। আল্লাহ বলেন, মুসা ওই তৃতীয় পাথরটাতেও আঘাত করো। মুসা নবী আলাইহিস সালাম ওই তৃতীয় পাথরের মধ্যে আঘাত করলেন। আঘাত করার পরে ওই পাথরটা ফেটে গেল। ওই পাথরটা ফেটে যাওয়ার পরে মুসা নবী দেখতে পেলেন ওই পাথরের ভিতরে ছোট একটা পোকা, ওই পোকার মুখে খাবার নিয়ে ঘুরতেছে।
ওই পোকার মুখে খাবার নিয়ে ঘুরতেছে। পাথর, এটার ভিতরে আরেক পাথর, ওইটার ভিতরে আরেক পাথর, ওই তৃতীয় পাথরের ভিতরে এক পোকা, ওই পোকার মুখে খাবার, ওই পোকা খাবার নিয়ে ঘুরতেছে। মুসা আলাইহিস সালাম তো অবাক হয়ে গেলেন, এই পাথরের ভিতরে পাথর, পাথরের ভিতরে পাথর, ওইখানে তার জন্য খাবার কে দেয়? আল্লাহ রাব্বুল আলামিন ওই পোকার ভাষা বোঝার ক্ষমতা মুসা আলাইহিস সালামকে দান করলেন। মুসা আলাইহিস সালাম কান খুলে দেখতে পেলেন ওই পোকা খাবার মুখে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ করতেছে, সুবহানা মান ইয়ারানি, ওই রব মহান, ওই রব পবিত্র, যিনি এই পাথরের ভিতরে পাথরের ভিতরে পাথরের ভিতরেও আমাকে দেখেন। ওয়াসমাউ কালামি, ওই মহান রব পবিত্র মহান, যিনি এই পাথরের ভিতরেও আমার কথা শোনেন। ওয়ুরসিলু রিজকি, এবং এই পাথরের ভিতরে তিনি আমার জন্য রিজিক পাঠায়। ওয়ুরসিলু রিজকি ওয়ায়াজকুরুনি, আমাকে স্মরণ রাখেন। ওয়ালা ইয়ানসানি, এই পাথরের ভিতরেও তিনি আমাকে ভুলে যান নাই। মুসা আলাইহিস সালাম এই দৃশ্য দেখে কিছুটা লজ্জা পেয়ে গেলেন। আল্লাহ তখন ডেকে বললেন, ও মুসা, এই প্রাণী পাথরের ভিতরে পাথর, তার ভিতরে পাথর, এই ছোট্ট একটা পোকাকে যদি আমি পাথরের ভিতরে রিজিক সরবরাহ করতে পারি, মুসা তুমি হচ্ছ আমার নবী, আমি তোমাকে নবুয়ত দান করেছি, তুমি আমার প্রিয় মানুষ, মহাব্বতের মানুষ, আমি তোমাকে ভালোবাসি, তুমি কালিমুল্লাহ, তোমার সঙ্গে আমার সরাসরি কথা হয়, তুমি মুসা কিভাবে ভাবলে তোমার পরিবার পরিজনকে আমি বলে যাব, তাদের জন্য খাবারের ব্যবস্থা করব না?